আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেই সংস্কার কমিশনের একটা প্রতিবেদন গত সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এটা পেশ করা হয় এবং বেশ কিছু সংস্কার আনা হয়েছে। সেই সকল সংস্কারের ভেতরে যে সংস্কারটা সবচাইতে বর্তমানে ফেসবুক, ইউটিউবে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, সেটা হচ্ছে যারা পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যে সকল কর্মকর্তা কর্মচারী তাদের গ্রেডের শেষ ধাপে পৌঁছে গিয়েছে, তারা এই দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই যে ইনক্রিমেন্ট লেগেছে, সেই ইনক্রিমেন্ট এখনও তারা বৃদ্ধি হয়নি, তাদের এখনও পর্যন্ত বৃদ্ধি হয়নি। কিন্তু এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সংস্কার কমিশনের যে প্রতিবেদন দেওয়া হয়েছে, সেই প্রতিবেদনে একটা জিনিস স্পষ্ট করা হয়েছে। সেই প্রতিবেদনে কিছু কথা বলা হয়েছে, সেই কথাগুলো কি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, তারপরে আরও বেশ কিছু জিনিস আছে। এই যে এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে সাত দশমিক আঠারো যে অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে পদোন্নতি না পেলে বেতন সুবিধা। কোনো সরকারি কর্মচারী যদি পদোন্নতি সর্বোচ্চ ধাপে পৌঁছে যান এবং এর পরে ইনক্রিমেন্ট না পেয়ে থাকেন ইনক্রিমেন্ট না পেয়ে থাকেন এবং তিনি যদি কোনো বিভাগীয় মামলায় গুরুদণ্ডে দণ্ডিত না হয়ে থাকেন, তবে তাকে দুই বছর পর পরবর্তী বেতন স্কেলের প্রদানের সুপারিশ করা হলো। এখন যাদের এই ধরনের কোনো সমস্যা নেই, যারা এই ধরনের কোনো সমস্যায় যারা নেই, তারা পরবর্তী দুই বছর যে বেতন স্কেল প্রদানের যে সুপারিশ করা হলো, এটা আসলে কতটা বাস্তবায়ন হচ্ছে সেটাই দেখার বিষয়। আমি যতদূর দেখেছি I bus plus প্লাসে যে দীর্ঘদিন যাবৎ যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণী যে সকল কর্মচারী আছে তারা বেতনের শেষ ধাপে পৌঁছে গিয়েছে, তারা এই দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই যে ইনক্রিমেন্ট লেগেছে তাদের কিন্তু কোনো ইনক্রিমেন্ট লাগে নাই। এখন এইটা যেহেতু একটা কমিশন গঠন করা হয়েছে, সংস্কার কমিশন, অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, সেটার ফাইনালি যে প্রজ্ঞাপন সেটা কিন্তু এখনও আসে নাই। সেটা না আসা পর্যন্ত এইটা এই যে সুপারিশনামা করা হয়েছে এই সুপারিশ কিন্তু কার্যকর হবে না। অর্থাৎ এটা যে তারা সুপারিশ করেছে যে পরবর্তী দুই বছর আর ওই একই স্কেলে থাকতে হবে, তার পরবর্তীতে এই বেতন স্কেল অর্থাৎ পরের যে স্কেল আছে সেই স্কেলে সে অটোমেটিক চলে যাবে। এটাই মূলত তাদের একটা পরিকল্পনা। কিন্তু এখানে যে জিনিসটা করা হয়েছে এখনো পর্যন্ত এটা করা হয়নি। ফেসবুক সহ সকল জায়গায় এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, অনেকে লাইভে এসে এই বিষয়ে বিস্তারিত কথা বলতেছেন, বাট এটা এখনও কার্যকর হয়নি। আদৌ কার্যকর হবে কিনা এই সরকারের এই সংস্কার কমিশন এটা কার্যকর কতটুকু হবে সেটাও একটা প্রশ্ন আছে। তো এইটা অনেকেই বলতেছে দুই বছর করা হয়েছে, এটাকে এক বছর করলে সবচাইতে ভালো হতো, কিন্তু এটা দুই বছরই তারা প্রস্তাব করেছে। তো এখানে আরও বেশ কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনাদের জানা দরকার। যারা সরকারি চাকরি করতেছেন তাদের এই জিনিসগুলো আসলে প্রয়োজন আছে। যেমন সরকারি কর্মকর্তাদের গাড়ি ক্রয়ের যে লোন সেটা তো আছেই, এবং সেটার দিকে একটু সংশোধন আনা হয়েছে। সচিবালয়ের উপসচিবদের গাড়ি ক্রয়ের ঋণ এবং গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা ব্যবস্থা রয়েছে। এই সুযোগ সচিবালয়ের বাইরে অন্যান্য সার্ভিসের কর্মকর্তাদের জন্য নেই। এই ব্যবস্থা বাতিলের করার জন্য সুপারিশ করা হলো। এতে একদিকে বৈষম্য দূর হবে, অপরদিকে সরকারের ব্যয় হ্রাস পাবে। তো এই সুবিধা আসলে বাতিলের পক্ষে এই কমিশন সুপারিশ করেছে। এখন এইটা সচিবদের এবং উপসচিবদের গাড়ি ক্রয়ের যে পঞ্চাশ হাজার টাকা যে ঋণ দেওয়া হয় এবং প্রত্যেক মাসে লোন দেওয়া হয়, সেটা তারা কি আসলে মেনে নেবে কিনা এটাও একটা প্রশ্ন। তো এখানে আরেকটি জিনিস তারা যেটা বলতেছে, বেতন স্কেল নির্ধারণ অর্থ মন্ত্রণালয় কর্তৃক দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশের ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতনের প্রতি বছর বেতন বৃদ্ধি করা যেতে পারে, যেটা আগেও ছিল, তবে তা পাঁচ পার্সেন্টের বেশি হবে না। এ উদ্দেশ্য স্থায়ী বেতন কমিশন গঠন করা যেতে পারে। তো এই কমিশন কিন্তু অলরেডি বলেছে যে স্থায়ী বেতন কমিশন গঠন করা যেতে পারে, তো সেটাও কিভাবে আসবে সেটাও এখনো বোঝা যাচ্ছে না। এবং অবসরের নেওয়ার অনুমতি, প্রজাতন্ত্রের একজন কর্মচারী পনেরো বছর চাকরি করার পর সকল সুযোগ সুবিধা সহ অবসর নেয়ার অনুমতি দেওয়ার সুপারিশ করা হলো। এটি কর্মজীবনে পরিবর্তনের জন্য বেছে নেওয়া কর্মকর্তার জন্য প্রস্থান পথের সুবিধা দিবে। এবং বাধ্যতামূলক যে অবসর সেটা পঁচিশ বছর পরে সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসর বলে যে বিধান রয়েছে তা বাতিল জন্য সুপারিশ করা হলো। অর্থাৎ ওই যে পনেরো বছরে আপনি চাইলে এখন স্বেচ্ছায় অবসরে যেতে পারেন, সেটা আগে পঁচিশ বছর ছিল, পঁচিশ বছর থেকে বাদ করে এখন স্বেচ্ছায় পনেরো বছরে আপনি চাইলে যেতে পারেন। এটা অনেকের দিক থেকে কিছুটা দিক থেকে ভালো হচ্ছে। আবার সরকার আসলে মূলত এই জিনিসটা করেছে কিছু কিছু অসৎ কর্মকর্তা এবং বিগত সরকারের যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে যাতে দ্রুত অবসরে পাঠিয়ে দিতে পারে, এইটার জন্যই মূলত এই সংস্কারটা করা হয়েছে। এটা আসলে কোনো ভালো কিছু করার জন্য করা হয়নি। আপনারা জানেন অলরেডি এনবিআরে যে অবস্থা হচ্ছে, অলরেডি বেশ কিছু কর্মকর্তা কর্মচারীদের বাধ্যতামূলক অবসর দিয়ে দিয়েছে এবং এটা আনঅফিসিয়ালি দিয়ে দেওয়া হয়েছে। এটা হয়তো মিডিয়াতে বা সেই ধরনের খবর প্রচার হচ্ছে না, বাট ভেতরে ভেতরে তাদেরকে কিন্তু বাধ্যতামূলকভাবে অবসরে পাঠিয়ে দিয়েছে। তো এখানে আরও বেশ কিছু সুপারিশ আছে, সচিবালয় পদায়ন, তারপরে এখানে ব্লক পদে নারীদের নিয়োগ, তো এখানে ব্লক পদে বলতেছে যে সকল পদে ব্লক পদ বলে গণ্য হয় সে সকল পদে নারীদের নিয়োগের অগ্রাধিকার দেওয়ার জন্য সুপারিশ করা হলো। উপজেলা পর্যায়ে এ ধরনের পদে পুরুষ কর্মচারীদের জন্য অন্য উপজেলায় বদলি করা যেতে পারে। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী পদে নিয়োগ, তো দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী পদে নিয়োগ কমিশন গঠন করা যেতে পারে এবং আরও বেশ কিছু স্বচ্ছতা, জবাবদিহিতা সংস্কার অনেক বড়, বেশ এখানে দুইশো নয় পাতার একটি পিডিএফ ফাইল আছে। আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলেই এই ধরনের ফাইল পাবেন এবং বেশ কিছু ফাইল আপনারা এখানে পেয়ে যাবেন। তো যে জিনিসটা এখানে সবচাইতে আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে যে একই পদে আপনি আছেন দীর্ঘদিন ধরে, অর্থাৎ আপনি চলে গেছেন বেতনের শেষ ধাপে, সেটা পরবর্তী দুই বছর বেতন স্কেল সুবিধা প্রদান করা হলো। এটা আসলে কার্যকর এখনো পর্যন্ত হয়নি, যতদূর জানা গেছে এটার কার্যকারিতা এখনো দেখা যায়নি। তো দেখা যাক সরকার যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে খুব ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।